বাবার সম্পত্তিতে সন্তানের অধিকার কতটা পরিষ্কার? বাবার মৃত্যুর পর সন্তান কিভাবে সম্পত্তি পাবে? একজন ছেলে ও একজন মেয়ে রেখে যদি বাবা মারা যায় বা একজন ছেলে এবং একজন মেয়ে রেখে বাবা মারা গেছেন, বাবার মৃত্যুর পর জমি জমা ভাগাভাগি নিয়ে পরিবারের মধ্যে নানা ধরনের তর্ক হচ্ছে। বাবার সম্পত্তি থেকে সন্তানের অধিকার কিভাবে বের করবে এবং কোন সন্তানের অধিকার কতটুকু সে বিষয়ে কিভাবে জানতে পারবে, আজকের ভিডিওতে আমরা তাই আলোচনা করব। ধরে নিন আজকের ভিডিওর মূল নায়ক হচ্ছে করিম নামের একজন ব্যক্তি। করিম নামের একজন ব্যক্তির দুই ছেলে এবং এক মেয়ে রয়েছে এবং তিনি দুই ছেলে এবং এক মেয়ে রেখে মারা গেলেন এবং এখন তার সন্তানরা তাদের বাবার সম্পত্তিতে কিভাবে অধিকার দাবি করবে। বড় ভাই বলছে, বাবা তো আমার হাতে লিখে দিয়ে গিয়ে দিয়েছে, তাই জমি আমার। কিন্তু ছোট ভাই এবং বোন বলছে না, আইন অনুযায়ী আমরা সবাই সমান ভাগ পাবো। এখন কার কথা গুরুত্ব পাবে এবং কার কথা গুরুত্ব পাবে না এবং এই সম্পত্তিটি কিভাবে বন্টন হবে, আজকের ভিডিওর মূল আলোচনাই হচ্ছে এ বিষয় নিয়ে। বাংলাদেশের উত্তরাধিকার আইন অনুযায়ী Muslim Inheritance Law, বাবা মারা গেলে তার সম্পত্তিতে তার সন্তান, স্ত্রী, পিতামাতা প্রমুখ বৈধ উত্তরাধিকারী ভাগাভাগি করে নেবে। বাবা জীবিত থাকলে তিনি যে কোনো সন্তানকে ইচ্ছে মতো কিছু দিতে পারতেন, কিন্তু মৃত্যুর পরে সেই দান কার্যকর হয় না যদি না সেই দানের সম্পূর্ণভাবে রেজিস্ট্রি থাকে এবং সেই দানের প্রপার কাগজপত্র না থাকে, তাহলে তাকে যে জমি মৌখিকভাবে দিয়েছে সেই মৌখিক কথার কোনো মূল্য থাকবে না। আর বাবা যদি জীবিত থাকা অবস্থায় তার কোনো সন্তানকে কোনো কিছু দিতে চায়, গিফট করতে চায়, খুশি হয়ে কোনো কিছু দিতে চায়, তাহলে সেটা সব কথার শেষ কথা। আর যদি বাবা সম্পত্তি রেখে মারা গেল, তাহলে তার মালিকানাধীন সম্পত্তি আইন অনুযায়ী নির্ধারিত ভাগে বিভক্ত হয়ে বন্টন করা হবে। পুত্র কন্যা সন্তানের চেয়ে দ্বিগুণ সম্পত্তি পাবে এবং যদি স্ত্রী থাকে এবং যদি তার তিনি জীবিত থাকে এবং তার যদি সন্তান থেকে থাকে, তাহলে তিনি একের আট অংশ সম্পত্তি পাবেন। তার যদি পিতামাতা জীবিত থাকে তাহলে তারাও নির্দিষ্ট ভাগে সম্পত্তি পাবেন। এই ক্ষেত্রে অস্বচ্ছতার মূল কারণটা আসলে কি? কেন সম্পত্তি বন্টন নিয়ে এত হানাহানি লেগে যায়? এই অনেক সময় বাবা জীবদ্দশায় দলিল করে না, শুধু কথায় বলে দিয়ে যায় এর এতটুকু সম্পত্তি, এর এতটুকু সম্পত্তি, এই জমিটা বড় ছেলের হবে বা এই জমিটা ছোট ছেলের হবে, কিন্তু আইনের চোখে তা অকার্যকর যদি লিখিত এবং রেজিস্ট্রিকৃত দলিল না থাকে। তাই সম্পত্তি ভাগাভাগির সময় বা সম্পত্তি দেওয়ার সময় অবশ্যই আমরা রেজিস্ট্রি করে নিব এবং কে কাকে কতটুকু সম্পত্তি দিচ্ছে, বাবা আমাকে কতটুকু সম্পত্তি দিচ্ছে এবং আমার ছোট ভাইকে বা বড় ভাইকে কতটুকু সম্পত্তি দিচ্ছে সেটা সেই অবস্থায় ভালো করে বুঝে নিব। না হলে সম্পত্তি এমন একটা বিষয় যেটা নিয়ে ভবিষ্যতে একটা হট্টগোল লাগবে, আপনি নিশ্চিত থাকেন। আবার অনেক সময় বাবা কিছু সন্তানকে বেশি দান করেন, অন্যদের বঞ্চিত করেন, যা ইসলামী নীতিমালার দিক থেকেও অন্যায় এবং হারাম। অনেক পরিবারে মেয়ে সন্তানের অংশ দেওয়া হয় না, মেয়ে তো অন্যের বাড়ি চলে যাবে, কিন্তু আইন তাহলে তাকে সম্পত্তি কেন দিতে হবে? কিন্তু আইন এবং ধর্ম অনুযায়ী মেয়ে সন্তানও সন্তান সম্পত্তির অধিকারী, বাবার সম্পত্তির অধিকারী। এই ক্ষেত্রে আদালতের করণীয় কি? আপনি যদি এ ধরনের মামলা নিয়ে আদালতে যান তাহলে আদালত কি করবে? যদি কোনো সন্তান মনে করে যে তার অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয়েছে, তাহলে সে চাইলে আদালতে ঘোষণামূলক মামলা করতে পারবে। আদালত প্রমাণ দেখে ঠিক করবে কে আসল উত্তরাধিকারী এবং কে কতটুকু অংশের মালিক। বাবার সম্পত্তি থেকে সন্তানদের অধিকার আইনগতভাবে স্পষ্ট রয়েছে, কিন্তু সচেতনতার অভাবে অনেক সময় তা অস্বচ্ছ হয়ে পড়ে। তাই জীবিত অবস্থায় দলিল, উইল বা ভাগের লিখিত প্রমাণ রেখে যাওয়া উচিত। আইন জানুন, বঞ্চনা নয়। আর ন্যায় বিচার নিশ্চিত করতে এবং ন্যায় বিচার পেতে আমার চ্যানেল Law Informer B D চ্যানেলের সাথেই থাকুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।